গাইস, আমরা আছি টঙ্গি স্টেশনে। এখানে কিন্তু ব্যাপক কর্মযজ্ঞ চলছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন ওই পাশটায় মানে ট্রেনের কিন্তু নতুন একটি ট্র্যাক বসছে, যে ট্র্যাকে মূলত হচ্ছে জয়দেবপুর থেকে জামালপুর পর্যন্ত যেটা দুইটি ডাবল ট্র্যাকের লাইন হচ্ছে। এবং এই লাইন দিয়ে যেমন পূর্বে ছিল এক ট্রেন গেলে আরেকটি ট্রেনকে কিন্তু দাঁড়িয়ে থাকতে হতো, যেমন এখন আমরা দাঁড়িয়ে রয়েছি। তো এই দুটি ট্র্যাকের যদি কাজ যদি সম্পূর্ণ হয় সেক্ষেত্রে কিন্তু একসঙ্গে একটি ট্রেন যেতে পারবে, আরেকটি আসতে পারবে। সেক্ষেত্রে কোনো ট্রেনের জন্য কোনো ট্রেনকে দাঁড়িয়ে থাকতে হবে না। তো এখানে কিন্তু আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন ব্যাপক কর্মযজ্ঞ কিন্তু চলছে। গাইস, এটা হচ্ছে সুবর্ণ এক্সপ্রেস ট্রেন। মূলত এটা চট্টগ্রাম থেকে সকালে ছেড়ে এসেছে। তো এই ট্রেনটির মান খুবই ভালো, মানে একদম নন স্টপ, চিটাগাং থেকে ছাড়ে একদম ঢাকা পর্যন্ত, মাঝামাঝি কোথাও এই ট্রেনটি কিন্তু স্টপেজ দেয় না। সুবর্ণ এক্সপ্রেস, সুবর্ণ এক্সপ্রেস ট্রেনের জন্য আমাদেরকে কিন্তু দাঁড় করিয়ে রেখেছে। আবার সমস্যা।